আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সম্মানিত সভাপতি, জেলা নেতৃবৃন্দ, মুক্তাগাছা উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত সংগ্রামী ভাইরা, মুক্তাগাছার সর্বস্তরের আমার একান্ত প্রিয় আত্মার আত্মীয় সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনাদেরকে আমি কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রচন্ড রোদকে উপেক্ষা করে আপনারা আল্লাহর দিনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে এই গণমিছিলে শরীক হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন, সবাই বলেন আমিন। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন মানে জিহাদ, জিহাদ মানে হলো সর্বোচ্চ সংগ্রাম এবং প্রচেষ্টা। আপনারা আপনাদের সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানি দিয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এই বিক্ষোভ মিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন এটা শেষ হবে পল্লী বিদ্যুতের সামনে গিয়ে, সেখানে আমাদের সমাপনী বক্তব্য হবে। এই পর্যন্ত ধৈর্য ধরে আপনারা থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আজকে আমরা দেখিয়ে দিতে চাই মুক্তাগাছার মাটি দাঁড়িপাল্লার মাটি ইনশাআল্লাহ। মুক্তাগাছার মাটি আল কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ দিবেন ইনশাআল্লাহ। মুক্তাগাছা থেকে আগামী দিনে পার্লামেন্টে, জাতীয় সংসদে আমরা কথা বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ। জনগণ আমাদেরকে বিজয় করবেন আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ আজিজ। আপনাদের সবাইকে মিছিলের শরীক হওয়ার এবং শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে আমরা মিছিল শুরু করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সারা বাংলায় মতিউর ভাইয়ের সারা বাংলায় রব উঠেছে, রব উঠেছে।